কিন্তু পুরান ঢাকায় যুবদল সন্ত্রাসীর হাতে কিন্তু নৃশংস যুবক সোহাগ হত্যার বিষয়টিকে কেন্দ্র করে কিন্তু এই মুহূর্তে কিন্তু বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং বাংলাদেশ যুব ইউনিয়ন কিন্তু একটি মশাল মিছিল নিয়ে কিন্তু অগ্রসর হচ্ছেন। এবং এছাড়াও কিন্তু পুরান ঢাকায় যে ব্যবসায়ী সোহাগ হত্যার ঘটনা কেন্দ্র করে কিন্তু তারা ক্ষোভ প্রকাশ করছেন।
আমি সারা জীবন বিএনপি দমন করলাম, জঙ্গি দমন করলাম, আমার ভোট জঙ্গি, কিন্তু আমি মানুষের কাজ করিনি। 35,794 ঘন্টার কাহিনী, 35,794 দিন বলে শেষ করা যাবে না। আল্লাহ আমাকে চোখ দিয়েছেন আল্লাহ পৃথিবী দেখার জন্য, আমার মতো অধিকার আমার সেই অধিকার নিয়ে আমি আল্লাহর আকাশ দেখিনি, সূর্য দেখিনি, চাঁদ দেখিনি, মেঘ দেখিনি, বৃষ্টি দেখিনি, রোদ দেখিনি।
এই পুকুরে ঝুলাই ওকে আমাকে মানে অমানুষের নির্মম নির্যাতন করলো। তখন ইলেকট্রিক শক দিতে হবে, পক্ষে ঝুলিয়ে পিটানো হতো, পক্ষে ঝুলিয়ে পুরো আমাকে নিয়ে যাওয়া হতো, নিয়ে গিয়ে অনেকক্ষণ মানে ধরেন আমাকে যতক্ষণ পর্যন্ত না মানে অসুস্থ না হয়।
দর্শক, যেমনটি দেখছিলেন যে পুরান ঢাকায় যুবদল সন্ত্রাসীদের হাতে কিন্তু নৃশংস যুবক সোহাগ ব্যবসায়ী হত্যা এবং খুলনায় গুলি করে কিন্তু পায়ের রক কেটে দেওয়া যুবদল নেতাকে হত্যা এবং এছাড়াও কিন্তু চাঁদপুরে ধর্ম অবমাননার অভিযোগে কিন্তু একজন ইমামকে কিন্তু হত্যার চেষ্টা কেন্দ্র করে কিন্তু বাংলাদেশ ছাত্র ইউনিয়ন এবং বাংলাদেশ যুব ইউনিয়ন পরিষদ কিন্তু এই সংগঠনটি কিন্তু ইতিমধ্যে হত্যার দাবির বিচার জানিয়ে কিন্তু বিক্ষোভ কর্মসূচি ঘোষণা করেছে। এছাড়াও কিন্তু তারা মশাল মিছিল নিয়ে কিন্তু অগ্রসর হচ্ছেন। দর্শক, VOD Bangla থেকে সরাসরি যুক্ত হয়েছিলাম রাজধানীর পুরানা পল্টন মোড়ে। ইতিমধ্যে কিন্তু জানানোর চেষ্টা করছেন যে পুরান ঢাকায় যুবদল সন্ত্রাসীর হাতে নৃশংস যুবক সোহাগ হত্যাকাণ্ড এবং খুলনায় গুলি করে ও পায়ের রগ কেটে যুবদল নেতাকে হত্যা, এছাড়াও কিন্তু এবং চাঁদপুরে ধর্ম অবমাননার অভিযোগে কিন্তু এর মসজিদের ইমামকে কিন্তু খতিবের উপর জঙ্গি হামলার প্রতিবাদে কিন্তু ছাত্র ইউনিয়ন এবং যুব ইউনিয়ন পরিষদে কিন্তু মশাল মিছিল এই মুহূর্তে কিন্তু পুরানো পল্টন থেকে শুরু করে কিন্তু প্রেস ক্লাবের দিকে অগ্রসর হচ্ছে। এবং এছাড়াও কিন্তু তারা তাদের এই প্রতিবাদে এই হত্যাকাণ্ডের বিচার এবং নির্মম প্রতিবাদের ভাষা জানে তারা কিন্তু এই মশাল মিছিলটি নিয়ে অগ্রসর হচ্ছেন প্রেস ক্লাবের দিকে।
এই হাতে হাতে মশাল জ্বলে, এই ইন্টারিমের অনেক খুন, এই পাথর মেরে মানুষ খুন, এই ইন্টারিমের অনেক খুন, এই জাহাঙ্গীরের অনেক খুন, এই উপদেষ্টার অনেক খুন, এই রড কেটে মানুষ খুন, এই জাহাঙ্গীরের অনেক খুন, রড কেটে মানুষ খুন, এই রড কাটা রাস্তা না, এই পাথর মারা রাস্তা না, এই অ্যাকশন অ্যাকশন, এই ছাত্র যুবর অ্যাকশন, এই বিপ্লবীদের অ্যাকশন, এই যেই হাত পাথর মারে, এই যেই হাত রক্ত কাটে, এই রক্ত কাটা রাস্তা না, এই পাথর মারা রাস্তা না, এই পাথর মারা রাস্তা না, এই খুন দর্শন নিপীড়ন, এই রুখে দাঁড়াও জনগণ, এই খুন ধর্ষণ নিপীড়ন, জালো রে জালো, এই হাতে হাতে মশাল জ্বলে, বাংলাদেশ কথা বলে, এই রক্ত কাটা রাস্তা না, এই খুন করা রাস্তা না, এই পাথর মারা রাস্তা না, এই গুলি করা রাস্তা না, এই ধর্ষণকারী রাস্তা না, এই ধর্মবিরোধী রাস্তা, এই ধর্ম দিয়ে ব্যবসা, এই চলবে না, বন্ধ করো, এই অ্যাকশন অ্যাকশন, এই যেই হাত পাথর মারে, এই যেই হাত মানুষ মারে, এই যেই হাত রক্ত কাটে, এই রক্ত কাটা রাস্তা না, এই পাথর মারা রাস্তা না, এই খুন ধর্ষণ নিপীড়ন, এই রুখে দাঁড়াও জনগণ, এই বাংলাদেশ ছাত্র ইউনিয়ন, এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই বাংলাদেশ যুব ইউনিয়ন, এই জিন্দাবাদ জিন্দাবাদ, এই হাতে হাতে মশাল জ্বলে, এই বাংলাদেশ কথা বলে।
দর্শক, VOD Bangla থেকে সরাসরি কিন্তু যুক্ত হয়েছিলাম রাজধানীর প্রেস ক্লাব সড়কটিতে। ইতিমধ্যে কিন্তু যুব ইউনিয়ন এবং ছাত্র ইউনিয়ন পরিষদের সংগঠনের শিক্ষার্থীরা কিন্তু ইতিমধ্যে পুরান ঢাকায় ব্যবসায়ী সোহাগকে পাথর নিক্ষেপ করে হত্যা, এছাড়াও কিন্তু খুলনায় গুলি করে এবং পায়ের রগ কেটে কিন্তু যুবদল নেতাকে হত্যা এবং এছাড়াও কিন্তু চাঁদপুরে কিন্তু মসজিদের ইমামকে জঙ্গি হামলার প্রতিবাদে কিন্তু তারা ইতিমধ্যে ম/শা/ল মিছিল নিয়ে কিন্তু অগ্রসর হচ্ছেন এবং তারা কিন্তু এই হত্যাকাণ্ডের বিক্ষোভ প্রতিবাদ জানিয়ে কিন্তু বিক্ষোভ কর্মসূচির ঘোষণা কিন্তু ম/শা/ল মিছিলটি নিয়ে কিন্তু পুরনো পল্টন থেকে শুরু করে কিন্তু প্রেস ক্লাবের সড়কটি ধরে কিন্তু অগ্রসর হচ্ছেন এবং বিভিন্ন স্লোগানে কিন্তু তারা প্রতিবাদের ভাষা তুলে ধরছেন।
এই যুবদলের অনেক এই পাথর মেরে মানুষ, এই লোকটা নৌকা পাল্লা ধানের শীষ, তিন সাপের একটি, চালো রে চালো, এই রথ কাটা রাস্তা না, এই পাথর মারা রাস্তা না, এই পাথর মারা রাস্তা না, এই চালো রে চালো, এই ইন্টারিমের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, এই জাহাঙ্গীরের অনেক গুণ, এই রথ কেটে মানুষ খুন, এই চালো রে চালো, এই অ্যাকশন অ্যাকশন, এই ছাত্র যুবর অ্যাকশন, এই বিপ্লবীদের অ্যাকশন, অ্যাকশন অ্যাকশন। বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ যুব ইউনিয়ন, এই ছাত্র যুব সংগ্রাম, এই বিপ্লবীদের সংগ্রাম, এই লড়াই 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 চাই, লড়াই করে বাঁচতে চাই, এই সদস্য করে তিনটা দল, শিবিরের ছাত্র দল, এই ছাত্র ঋষির দল, এই সদস্য করে তিনটি দল, এই শিবির ছাত্র দল, এই চালো রে চালো, চলো চলো, এই চালো রে চালো, এই চলো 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 চলো, এই খুন গতিতে, এই ইন্টারিমের গতিতে, এই সন্ত্রাসীদের গতিতে, এই যুব দলের গতিতে, এই প্রতিবাদের গতিতে, এই সন্ত্রাসীদের গতিতে, এই ইন্টারিমের গতিতে, এই জাহাঙ্গীরের গতিতে, এই যুব দলের গতিতে, এই সন্ত্রাসীদের গতিতে, এই লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, শহীদ স্মৃতি শিখিয়ে গেছে, লড়াই করে জিততে হবে, শহীদ স্মৃতি শিখিয়ে গেছে, ইন্টারিমের অনেক গুণ, পাথর দিয়ে মানুষ খুন, পাথর মেরে মানুষ খুন, ইউনুসের অনেক গুণ, রক্ত কেটে মানুষ খুন, যুব দলের অনেক গুণ, পাথর মেরে মানুষ খুন, ইন্টারিমের অনেক গুণ, জাহাঙ্গীরের অনেক গুণ। এই আমার ভাইয়ের নিরাপত্তা দে, এই জানমালের নিরাপত্তা দে, এই মসজিদে জঙ্গি হামলা, ইন্টারিম জবাবদার, মসজিদে জঙ্গি হামলা, চাঁদপুরে জঙ্গি হামলা, এই মিরপুরে মানুষ খুন, এই প্রকাশ করে মানুষ খুন, শাসন করে তিনটি দল, লিখছি বিরাট ছাত্র দল, শাসন করে তিনটি দল, লিখছি বিরাট ছাত্র দল, এই নৌকা পাল্লা ধানের শীষ, তিন সাতের একদিন, নৌকা পাল্লা ধানের শীষ, তিন সাতের একদিন, সন্ত্রাস করে তিনটি দল, লিখছি বিরাট ছাত্র দল, এই চালো রে চালো, চালো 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 রে চালো, এই একাত্তরের বাংলায় রক্ষাদের ঠাঁই নাই, এই গুপ্ত হামলার ঠাঁই নাই, এই সন্ত্রাসীদের ঠাঁই নাই, এই মুক্তিযুদ্ধের বাংলায় রক্ষাদের ঠাঁই নাই, এই মুক্তিযুদ্ধের বাংলায় রাজাকারের ঠাঁই নাই, সন্ত্রাসীদের ঠাঁই নাই, এই পাথর মারাদের ঠাঁই নাই, এই রক্ষাদের ঠাঁই নাই, এই নব্বইয়ের বাংলায়, এই নব্বইয়ের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই, চব্বিশের বাংলায় সন্ত্রাসীদের ঠাঁই নাই। চালো রে চালো, চালো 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 রে চালো, এই বিপদে হামলা কেন? এই প্রকৃতি মানুষ হত্যা কেন? আমার ভাই মরল কেন? এই আমার ভাই মরল কেন? ইউনূস জবাব চাই, এই জবাব তোমায় দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে, জবাব তোকে দিতে হবে, নইলে গদি ছাড়তে হবে। খুন ধর্ষণ নিপীড়ন, খুন সন্ত্রাস নিপীড়ন, রুখে দেবে জনগণ, হাতে হাতে মশাল চলে, এই মসজিদে জঙ্গি হামলা, ইন্টারিম জবাব দে। এই সন্ত্রাস করে তিনটি দল, এই সন্ত্রাস করে তিনটি দল, লীগ শিবির ছাত্র দল, সন্ত্রাস করে তিনটি দল, নৌকা পাল্লা ধানের শীষ, তিন সাপের একদিন, নৌকা পাল্লা ধানের শীষ, তিন সাপের একদিন, সন্ত্রাস করে তিনটি দল, লীগ শিবির ছাত্র দল, লীগ শিবির যুব দল।
লীগ শিবির ছাত্রদল, চলো রে চলো, চলো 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 রে চলো, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ যুব ইউনিয়ন। এই এক এক অ্যাকশন, ছাত্র যুবর অ্যাকশন, এই বাংলাদেশের অ্যাকশন, এই বিপ্লবীদের অ্যাকশন, অ্যাকশন টু অ্যাকশন, এই সন্ত্রাসীদের বিরুদ্ধে, এই ডাইরেক্ট অ্যাকশন, সন্ত্রাসীদের বিরুদ্ধে, রক্ষাটাদের বিরুদ্ধে রুখে দাঁড়াও একসাথে, রুখতে হবে একসাথে, লড়তে হবে একসাথে, এই লড়াই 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 চাই, লড়াই করে জিততে চাই, লড়তে জানি মরতে জানি, জীবন দিয়ে করতে জানি, আমাদের ধমনীতে এই তুলব না লড়বো, আপোষ না সংগ্রাম, ছাত্র যুব সংগ্রাম, সন্ত্রাসীদের বিরুদ্ধে লড়তে হবে একসাথে। চলো চলো। সচেতন পল্টনবাসী, আজকে আমরা ছাত্র ইউনিয়ন এবং যুব ইউনিয়নের উদ্যোগে এই মাত্রই একটা মশাল মিছিল করলাম এবং মশাল মিছিল পরবর্তী যে সমাবেশ, সেই সমাবেশে আমরা এসে মিলিত হয়েছি। এই শব্দযন্ত্রের আওয়াজ যতটুকু যাচ্ছে এবং যারা পরবর্তীতে ভার্চুয়ালি কিংবা অন্যান্য যে কোনো মাধ্যমে আমাদের এই কথা শুনবে, তাদেরকে এই সমাবেশের শুরুতে খুব স্পষ্ট করে জানিয়ে দিতে চাই, এই যে একটা জুলাই অতিবাহিত হওয়ার পর আরেকটা জুলাই এসে আমরা মিলিত হলাম। এই যে আমাদের জুলাইয়ের আকাঙ্ক্ষাগুলো ছিল, আমরা যে এক ধরনের দুঃশাসন অপরাজনীতির মধ্য দিয়ে গত 17 বছর দিয়ে যাচ্ছিলাম, এবং তারপরে আমরা গত এক বছরে কি দেখলাম? গত এক বছরে আমরা দেখেছি যে আমাদের যে চাওয়া পাওয়াগুলো ছিল, সেই চাওয়া পাওয়াগুলোকে একেবারে ধূলিসাৎ করে দিয়ে যেই খুন ধর্ষণ নিপীড়নের যে সংস্কৃতি, সেই সংস্কৃতি পুনরুভাবে ফিরে এসেছে। আজকে তাই আমরা দেখেছি গত পরশু ঢাকার মিটফোর্ড হাসপাতালের সামনে যুবদলের সন্ত্রাসীরা কিভাবে চাঁদা না পাওয়ার অভিযোগ এনে প্রকাশ্য দিবালোকে একজন মানুষকে পাথর মেরে এক নির্মমভাবে হত্যা করলো। আমরা গতকালকে দেখেছি চাঁদপুরে এক মসজিদের ইমাম, সে যখন খুতবা দিচ্ছিল, খুতবা দেওয়ার পরে নামাজ পড়াচ্ছিল, নামাজ পড়ানোর পরে তাকে তারই এক মুসল্লি, ওই মসজিদের এক মুসল্লি, সে কিভাবে কুপিয়ে জখম করে হত্যা করেছে আজকে। এই যে এই খুন ধর্ষণের সংস্কৃতি, এটার যেই বিরোধিতা আমরা শুরু থেকেই করছিলাম, তার এই কর্মসূচির অংশ হিসেবে আজকে ছাত্র ইউনিয়ন এবং যুব ইউনিয়নের এই যৌথ সমাবেশ। আমাদের এই সমাবেশের এই পর্যায়ে কথা বলবেন বাংলাদেশ ছাত্র ইউনিয়ন কেন্দ্রীয় সংসদের সংগ্রামী সহকারী সাধারণ সম্পাদক ছাত্রনেতা প্রীতম ফকির।
সংগ্রামী উপস্থিতি ও যে পর্যন্ত আমাদের এই গলার আওয়াজ পৌঁছাচ্ছে, সবাইকে মধ্যযুগে ফিরে আসা রাষ্ট্রের মধ্যে অবস্থান করে বিপ্লবী শুভেচ্ছা জানাচ্ছি। আসলে আমরা ইতিহাসে পড়ে থাকি মধ্যযুগের রাষ্ট্র ছিল খুব বড় বড় রাষ্ট্র, নগরায়ন ছিল বর্বর, এক রাজ্য আর এক রাজ্যের সঙ্গে যুদ্ধ করত, লড়াই করত, হত্যা করতো, কোনো বিচার হতো না এবং হত্যার নির্মমতা ছিল খুবই ভয়ানক। আমরা আবার ওই জায়গায় ফিরে এসেছি। আমরা দেখতে পাই একটা মানুষকে পাথর মেরে হত্যা করার পর তার শরীরের উপরে দাঁড়িয়ে আবার মিছিল করতে হয় করে। তাই মধ্যযুগে যারা ছিল হত্যাকারী, তাদের চেহারা কম না, ওরা ওই জায়গায় আমাদের রাষ্ট্রকে ফিরিয়ে নিয়ে যাচ্ছে। এবং এই যে হত্যাকাণ্ড হচ্ছে, আমরা ব্যর্থ জাহাঙ্গীরের পদত্যাগ চেয়েছিলাম গত জানুয়ারি মাসে। আমরা বলেছিলাম জাহাঙ্গীর ব্যর্থতা পরিচয় হচ্ছে, সে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে ব্যর্থ, সে জানমালের নিরাপত্তা দিতে পারছে না। তখন আমরা ধর্ষণ বিরোধী আন্দোলন করার অবস্থায় তার পদত্যাগ চেয়েছিলাম। আমার যে বাংলাদেশের জনগণ, এদের নিরাপত্তা দেবে রাষ্ট্র সরকার, এদের নিরাপত্তা নিশ্চিত করবে রাষ্ট্র সরকার, যে কারণে আমি তাকে নির্বাচিত করি। কিন্তু আমরা এখন দেখি যে আমাদের রাষ্ট্র সরকার এই নিরাপত্তা দিতে পারছে না। এই তৎকালীন সময়ে তারা যে মব কেন্দ্রিক রাষ্ট্র পরিচালনা করছে এবং মব করলে কোনো শাস্তি হচ্ছে না, ওর এই ধারাবাহিকতা আজকে গতকালকে ঘটে যাওয়া মিটফোর্ডের ব্যবসায় হত্যা, গতকালকে ঘটে যাওয়া চাঁদপুরে মসজিদে এক ইমাম সাহেবকে হত্যা, গতকালকে ঘটে যাওয়া খুলনার একজনকে গুলি করে এবং পায়ে রক্ত হত্যা। তারা যদি মব কেন্দ্রিক রাষ্ট্র, যখন মব হচ্ছে বাংলাদেশে যে কোনো জায়গায় 3 দিন 4 দিনের ঘোষণা দিয়ে আক্রমণ হচ্ছে এবং ওইটার কোনো বিচার হচ্ছে না, ওইটা যদি আটকাইতে পারতো তাহলে আজকে আমাদের এই দুর্দিন দেখতে হতো না। আমরা এখন এখানে দাঁড়িয়ে বলতে হতো না যে আমি মধ্যযুগে ফিরে যাচ্ছি, আধুনিক যুগ থেকে আমি মধ্যযুগে ফিরেছি, এই দুর্দিন আমার দেখতে হইতো না।
আমাদের এই ব্যর্থ ইন্টারিম গভর্নমেন্ট যারা ওরা একটা জুলাই অভ্যুত্থান, আপনারা দেখবেন পল্টন মোড়ে ফিরে দেখা জুলাই দেখাচ্ছে সবাই, গভর্নমেন্ট নিজের অর্থায়নে এই ফিরে দেখা জুলাই দেখাচ্ছে। আমাদের অনেক জনগণ ওখানে দাঁড়িয়ে দেখছে। আচ্ছা, জুলাই আমাদের কথা কি ছিল? গুম খুনের বিরুদ্ধে আমরা লড়াই করব, কোটা সংস্কার করব, আমরা কোনো কোঠা রাখবো না। আমাদের ওই অ্যাগ্রেশনটা ছিল, আমাদের ক্ষোভ ছিল যে আমার গুম হচ্ছে, খুন হচ্ছে, এটা বিচার হচ্ছে না। আবরার ফাহাদ মারা যায়, ঠিক মতো বিচার হয় না। আমরা দেখেছি এবং অনেক খুন, আবু সাইদ মারা যাওয়ার পরে কিন্তু আমাদের আন্দোলন চাঙ্গা হয়েছিল। এবং আমরা ইন্টারিম গভর্নমেন্টকে কেন বসাইছি? যাতে এই গুম খুনের সংস্কৃতি বের হতে পারি এবং আমরা একটা জানমাল নিরাপত্তা সহ একটা রাষ্ট্র পাই, সে আমাদের জানমালের নিরাপত্তা দিবে। কিন্তু এই ইন্টারিম গভর্নমেন্ট ওই নিরাপত্তাতে বারবার ব্যর্থ হচ্ছে, বারবার ব্যর্থ হচ্ছে। এবং এই গভর্নমেন্টের অধীনে থাকা কিংবা আমরা জনগণ, আমরা এই গভর্নমেন্টকে ওইভাবে মানে তাদেরকে প্রেশার ক্রিয়েট করে তার প্রেশার নিচ্ছে না, জনগণকে জনগণের মতন ছেড়ে দিচ্ছে, প্রশাসন কিছু করে না, পুলিশকে সে মানে যৌক্তিক দাবিতে যখন আন্দোলন হয় তখন পুলিশকে সে মারার জন্য লালায় দিতে পারে, শাহবাগে নার্সিং এর স্টুডেন্টদেরকে মারতে মারে তারা, প্রেস ক্লাবের শিক্ষকদেরকে হাত তুলে, কিন্তু যখন আসলে যে গুম খুনের সংস্কৃতি এসে পড়ে তখন তারা কিছু বলে না, যে আমি কিছু বলবো না, তাদের শাস্তি হয়তো সে আনে না। সে এই গুম খুনের সংস্কৃতি রেখে সে কি চায়? সে কি চায়? সে অন্য কিছু দলকে প্রশ্নবিদ্ধ করতে চায় যা জুলাই অভ্যুত্থানে ছিল। তারা একদম পুরোপুরি এটা বন্ধ করছে না, তারা প্রশ্নবিদ্ধ করতে যাচ্ছে সবাইকে।